হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজারহাট এপিএস স্মার্ট জোনে যেমন প্রত্যেকটা ব্র্যান্ডেই প্রত্যেক রকমের অফার রয়েছে, তো সেরকমই আমাদের সব থেকে কিছু স্পেশাল অফার রয়েছে। তো আপনি যদি রাজারহাট এপিএস স্মার্ট জোন থেকে কোনো এনি ব্র্যান্ডের ফোন পারচেস করেন, সেক্ষেত্রে একটি স্মার্টফোন জেতার সুযোগ রয়েছে। একটি স্মার্টফোন কিনলে আরেকটি স্মার্টফোন আপনি পেতে পারেন। এটি লাকি ড্রোর মাধ্যমে আমরা ফোনের সঙ্গে একটি আপনি রেফেল ড্র দেবো, যার কারণে মাসের এক তারিখে, সামনে জানুয়ারি মাসের এক তারিখে আমাদের রেফেল ড্র হবে। ফার্স্ট পুরস্কার একটা স্মার্টফোনের সঙ্গে আরেকটি স্মার্টফোন, আরো সব বাটন ফোন রয়েছে, আরো ইয়ারবাডস, ঘড়ি ইত্যাদি সব গিফট রয়েছে। এবং তাছাড়াও যারা আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন রাজারহাট এপিএস স্মার্ট জোন, কারণ আমরা সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনাকে কিস্তির মাধ্যমে ফোন দেবো এবং ইন্টারেস্ট খুবই কম, আর চার মাস, ছয় মাস, নয় মাসের সুবিধার্থে। কিস্তিতে ফোন নেওয়ার জন্য বেশি কিছু প্রয়োজন নেই, শুধু আপনার আইডি কার্ড, আপনার গ্যারান্টারের আইডি কার্ড আর বিকাশ নাম্বার, জাস্ট। তাই দেরি না করে অবশ্যই চলে আসবেন রাজারহাট এপিএস স্মার্ট জোন। এবং আমাদের নতুন বছর উপলক্ষে নতুন নতুন অনেক ফোন চলে এসেছে, তাই আর দেরি না করে অবশ্যই চলে আসুন রাজারহাট এপিএস স্মার্ট জোন এবং ক্রয় করুন আপনার পছন্দের ফোনটি। ধন্যবাদ সবাইকে।